তাহলে আমল চাই, আমল লাগে, আমল লাগে। আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দিব। কি কিসের উপরে আপনি এটা কন? আর বিড়ি খাইতে খাইতে আপনি কন আল্লাহ ভরসা আও রাহো, আল্লাহ মাফ করে দিব। কিটা মাফ করব? কি এ মানে আপনার বিড়ি খানাটা মাফ করে দিব নাকি? হ্যাঁ, আপনি চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশন দেখবেন, নর্তকীর নাচ গান দেখবেন আর বলবেন আল্লাহ ভরসা, আল্লাহ মাফ করে দিব। মানে কি? আপনার সুদের টাকা, ঘুষের টাকা আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ মাফ করে দেওয়ার জন্য আপনি কি প্রসেস অবলম্বন করছেন? কথা বলেন না কেন? কোনো প্রসেস লাগবে না এটার জন্য নাকি? এমনিতেই এমনিতেই হয়ে যাবে। এই জন্য বাপ খামখেয়ালি করলে হবে। সবাই একসাথে বুঝবে না, সবাই একসাথে বুঝেও না, সবাই একসাথে ভাবে না। কেউ কেউ কিন্তু ভাবে, কেউ কবর নিয়ে ভাবে, কেউ কেউ আখেরাত নিয়ে ভাবে, কেউ মৃত্যু পরবর্তী জিন্দিগি নিয়ে ভাবে। এই যারা ভাবেন তারা আরেকটু যত্নবান। যদি আপনি ভাবেন, আর না ভাবলে তো নাই। আপনি যদি গাফলতে খামখেয়ালিতে পড়ে থাকেন তো মনে রাখতে হবে, পড়ে থাকেন ঠিক আছে, কিন্তু অচিরেই অচিরেই ফেরেশতা লাথি মেরে জাহান্নামে ফেলে দিবে। ইয়াসলাহা মাদমুমাম মাদহুরা, কোরআনুল কারীমে আছে, জাহান্নামীদেরকে হাসরের ময়দান থেকে ধাক্কা দিতে দিতে চরম ঘৃণিত এবং লাঞ্ছিত অপমানিত করে জাহান্নামে ছুঁড়ে ফেলা হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করেছো তার বিনিময়ে জান্নাত। আমাদের নামাজের বিনিময় জান্নাত, আমাদের সেজদার বিনিময় জান্নাত, আমাদের রোজার বিনিময় জান্নাত, আমাদের দান সাদকার বিনিময় জান্নাত। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, নবীজি বলছে প্রত্যেকটা নেক আমল ধীরে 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 জান্নাতের দিকেই টেনে নিয়েছে। এজন্য আমলের জন্য চেষ্টা, খামখেয়ালি করে এই গরমে কি আমল করা যায় না? এই গরমেই করতে হবে, এই গরমেই করতে হবে। প্রচন্ড গরমেও আল্লাহকে ছাড়া যাবে না, প্রচন্ড শীতেও আল্লাহকে ছেড়ে দেওয়া, আল্লাহকে বাদ দিলে বান্দা যাবে কোথায়? গিয়ে যান, কোথায় যাবেন যান। আল্লাহ তো কোরআনে বলছে, বান্দা নাফরমানি যদি করতে চাও আমার সীমানা ছেড়ে দাও, যাও তো ঠিক আছে। ইনিস্তাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু, যাও আমার আসমান জমিনের সীমানা ছেড়ে দাও, দিয়ে নাফরমানি করো। ছোটবেলায় মনে আসেনি আমরাও এরকম করতাম, গ্রামের মাথাত গেলে একসাথে খালি জায়গা, হ্যাঁ বিকালবেলা মনে হইতো যেন আসমান এদিক দিয়ে নাইমা গেছে, ওই পর্যন্ত গেলে মনে আমি ধরে নিতে পারব।
আমি যখন আগায় যাই আসমান যেন আমাকে টাটা জানাইয়া আরো দূরে সরে যায়, যে আরো আসো, আরো আসো। আপনি আরো আগাবেন, সে আরো দূরে চলে যায়। অর্থাৎ আপনি কোনোদিনও আল্লাহর সীমানা ছেড়ে যাইতে পারবেন তো? লা তানফুজুন, আল্লাহ বলে পারবা না তো, পারবা না তো বান্দা। অতএব আমল আমাদের জিন্দিগি, আমাদের সুখ দুঃখ উভয় হালতে আল্লাহকে না বলে, আল্লাহকে না বলে। প্রচন্ড এই গরমের মধ্যেও এ যারা আছেন ভাইয়া, দয়া করে বাপ ভাই নামাজ না ছাড়েন, দিনকে ভালোবাসেন, মসজিদকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তালেবে ইলমকে ভালোবাসেন। আপনার নাম যেন হয় এই লোকটা মাদ্রাসাকে ভালোবাসে, লোকটাকে মাদ্রাসাকে ভালোবাসে। আমরা সেদিনও আমাদের কুমিল্লার একজন প্রখ্যাত আলেম আল্লামা মুফতি আমজাদ হুসাইন, মুরাদনগর মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস, অনেক ভালো আলেম, উনি বলছিলেন, হুজুর আমার বাড়ির মাদ্রাসায়, আরে বাড়িতে আমাদের গ্রামে বয়ান করছে, ঈদের পরে আমি বাড়িতে মাহফিল করাইছিলাম। তো ওই বয়ানে হুজুরে বলছিলেন যে ইন্ডিয়ায় দেওবন্দের ওইখানে একজন বুড়া মানুষ মাদ্রাসার তালেব এলেমদেরকে নিজে ভ্যানে বাড়ির থেকে রান্না করে আইনা এক মাদ্রাসার তালেব এলেমদেরকে খানা খাওয়াইতো। একদিন খানা আনতে দেরি হয়ে গেছে বৃষ্টির কারণে, ছেলেরা দুষ্টকমি করে কয়েকজন বাচ্চা বলে উঠছে যে আমরা কুলি, এই কুলিটা আসে না কেন, আমরা খিদায় কষ্ট পাইতেছি। তো এই সময় বুড়ো মিয়া আইসা কাছাকাছি চলে আসছে, ওই ছেলেরা যে এটা কইছে এটা উনি শুনছে। এই বুড়া মিয়ার মনটা কষ্ট লাগছে, কিরে আমি এই ছেলেগুলোরে কষ্ট করে আইনা খাওয়াই আর তারা আমারে কয় আমি বলে কুলি, আমি কি কুলি? এই কথা বলে রাগ করে চলে গেছে। খাবার দেয় নাই ওই দিন, বরং ফিরে চলে গেছে, আসে নাই। ওই রাত্রেই এই লোকটা স্বপ্নে দেখছে হাসরের ময়দান, হাসরের মাঠ কায়েম হয়েছে, আর এই লোকটা জাহান্নামের ঘোষণা হয়েছে। লোকটাকে ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে ওই মাদ্রাসার তালেবে ইলমরা ওরা জান্নাতের দিকে যাচ্ছে, আর এরা হঠাৎ এই বুড়া মিয়ারে দেখছে, দেখা তারা চিৎকার দিয়ে উঠছে, আরে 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 আমরা কুলিয়ে না, এই ফেরেশতা দিকে আসো, কই নিচ্ছ? আরে বলছে তাকে জাহান্নামে নিচ্ছে। অসম্ভব কথা, সে তো আমাদের কুলি, আমাদেরকে রান্না করে এনে খাওয়াইতো, তাকে তোমরা জাহান্নামে নিচ্ছ, আমরা থাকতে অসম্ভব, আমরা এটা দেব না, আমাদের সাথে সে জান্নাতে যাবে, আমাদের কুলি। এরপরে ঘুম ভাঙছে ওই লোকের। সকালবেলা সে আইসা হুজুরদের হাতে পায়ে ধরে মাফ চাইছে যে হায়, আমি তাদেরকে অবজ্ঞা করছিলাম, আজ তো স্বপ্নে দেখলাম যে তারাই আমাকে জান্নাতের দিকে নিয়ে গেছে।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব বহুবার এ কথা বলছে, হুজুরের মুখে আমি অনেকবার শুনছি, কোনো মাদ্রাসাকে, কোনো মসজিদকে, কোনো কেউ যদি ভালোবাসে, মহব্বত রাখে, হাসরের ময়দানে ওই মাদ্রাসাওয়ালারা, তালেব ইলমরা, দিনদাররা তাকে ডাইকা বলবে, আপনি আমাদের সাথে দাঁড়ান, আমাদের। ওয়া হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ কোরআনে বলছে, নবী, সিদ্দিক, শহীদ, নেককার, এরা যদি হাসরের ময়দানে কারো সঙ্গী হয় তো বলো তো সেটা কত উত্তম বন্ধু হবে। উত্তম বন্ধু। আপনি যদি দাঁড়াইয়া দেখেন আপনার ডানে বামে আবু বকর, ওমর, ওসমান, আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বোস্তামি, আবু হানিফা, বুখারী, বড় বড় ওলামা বুজুর্গ আপনার ডানে বামে দাঁড়ানো, আপনি তাদের মাঝখানে দাঁড়াইছেন। ফেরেশতা যদি আপনারা আইসা বলে প্রশ্ন করবেন, জিজ্ঞাসাও করতে চায়, আপনি কি বলবেন? মিয়া কারার লগে খাড়াইছি টের পাও না, কি হিসাব নিবা মিয়া? এরার লগে দাঁড়াইছি আমি, এতেই তো বোঝা যায় আমি কোন দিকে যাবো, হিসাব কিতাব আবার জান্নাত কোন দিকে হেটা না কইবা মিয়া। এই জন্য দা বাপ, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বারবার বলছে জাযাআম বিমা কানু ইয়ামালুন, তোমাদের আমলের বিনিময়, তোমাদের আমলের বিনিময়, তোমাদের আমলের বিনিময়। জান্নাত আমাদের আমলের বিনিময়, অতএব আমাদেরকে নেক আমল করতেই হবে, নাই তো আমাদের জান্নাত মিলবে না। আমরা সবাই ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকেই নামাজ, রোজা, বন্দিগি, হালাল হারাম বেঁচে চলা, নিজেদের জীবন সুন্দর করা, এই চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। দেখেন এরপরে শুধু তর্জমা শোনেন, লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরা মিনহা তাকুলুন। আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে অগণিত ফল ফলাদি, তোমরা তা থেকে যা মন চায় তা খেতে থাকো, খাইতে থাকো। অগণিত ফল, অগণিত ফল ফলাদি আছে। দুনিয়ার ফল জান্নাতেও মিলবে, কিন্তু জান্নাতের ফল এই দুনিয়ার মতো রং হলেও, দেখতে মনে হলেও সেইটার স্বাদ ভিন্ন হবে। প্রতিটা ফলে কমপক্ষে 70,000 ভিন্ন ভিন্ন স্বাদ থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে দেখেন বাকিটা তর্জমা শুধু দেখেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন আর এর বিনিময়ে যারা নাফরমান, যারা পাপী, তারা চিরস্থায়ী জাহান্নামের আযাবের মধ্যে থাকবে, জাহান্নামের আযাবে থাকবে। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। কথাটা খেয়াল করেন, জাহান্নামের আযাব আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না, কোনো ফাতরাত বিরতি নেই। আর কি, অহুম ফিহি মুবলিসুন, তারা সারাক্ষণ বিমর্ষ মলিন চেহারা নিয়েই থাকবে। দুনিয়াতে তো আমরাও অনেক সময় ভাই কি কর, একবারে চেহারাটা কালো মলিন, কি মনটা খারাপ, বড় কোনো পেরেশানিতে আছেন, তো অনেক সময় মানুষ আছে না পাইতো একটা হাসি দেয়, আরে না কি সে সমস্যা নেই, এটা কই হাসি দিয়ে উড়াইয়া দেয়। আল্লাহ বলতেছে জাহান্নামীর মুখে এক সেকেন্ডের জন্য হাসি জুটবে না, বিমর্ষ মলিন হয়েই থাকবে। অহুম ফিহি মুবলিসুন। এরপর আল্লাহ বলেন ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। রব্বুল আলামিন বলবেন, জাহান্নামী, তুই যে জাহান্নামের ভীষণ আগুনে মরছিস, পুড়ে যাচ্ছিস নাফরমান, আমি আল্লাহ তোর উপরে এক বিন্দু জুলুম করি নাই, বরং তুই নিজেই ছিলি জালেম, নিজেই নিজের উপরে জুলুম করেছিলি। আমি তো ফজরের ওয়াক্ত দিয়েছিলাম, তুমি পড়ো নাই। আমি তো জোহরের ওয়াক্ত দিয়েছিলাম, তুমি তো পড়ো নাই। আমি তো হালাল উপার্জনের সুযোগ দিয়েছিলাম, তুমি তো করো নাই। তাহলে আমি তো বান্দা কোনো জুলুম করি নাই, তুমি তো নিজের উপরে জুলুম করেছো। এবার বন্ধু শুনেন, আশ্চর্য একটা আয়াত। জাহান্নামী চিৎকার করে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক। জাহান্নামের ফেরেশতা মালিক, জাহান্নামের দায়িত্বশীল যেই ফেরেশতা, সেই ফেরেশতাকে জাহান্নামীরা ভীষণ আগুনে কষ্টে উত্তপ্ত হয়ে চিৎকার করে বলবে, ফেরেশতা, হে মালিক ফেরেশতা, তুমি তোমার রব আল্লাহকে বলো না, লিয়াকদি আলাইনা, আমাদের মীমাংসাই করে দেখ, আমাদেরকে জীবনের তরে শেষ করে দেখ। এভাবে বারবার শাস্তি না দিয়ে একেবারেই চিরতরে মেরে ফেলুক, চিরতরে ধ্বংস করে দিক, একদম মাইরা ফেলুক, এটা করতে বলো না। ক্বালা ইন্নাকুম মাকিসুন, ফেরেশতা তখন বলবে না, অনন্তকালের জন্য তোমাকে জীবিত হয়েই এখানে অবস্থান করতে হবে, এক সেকেন্ডের জন্য মরবা না। লাকাদ জিইনাকুম বিল হক ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহ বলবেন, জাহান্নামী বারবার সত্যের আহ্বান, কল্যাণের কথা, নেকের আহ্বান আমি আল্লাহর পক্ষ থেকে তোর কাছে এসেছিল, কিন্তু তোদের অধিকাংশই আমি আল্লাহর হক আর সত্যের বাণীটাকে অপছন্দ করে প্রত্যাখ্যান করেছিলে। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলেন, তোমরা আমার আযাব থেকে বাঁচার জন্য কোনো কৌশল ঠিক করেছো কিনা নাফরমান, এটা তোমরা খেয়াল করো। আমি যে তোমাদেরকে কি শাস্তি দেব আমি কিন্তু সেটা ঠিক করে ফেলেছি। বুঝেন নাই? আল্লাহ বলে, নাফরমান, বেনামাজি, বেহায়া, নির্লজ্জ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, গান বাদ্য, নর্তকী, সিনেমা, নাটক, অশ্লীল ছবি দেখা যুবক, তুমি মনে রাখো, আল্লাহ বলছে, এই নাফরমান, তোরে আমি কি শাস্তি দেব আমি কিন্তু ঠিক করে রাখছি, তুই কেমনে বাঁচবি এটা তুই ঠিক কর, তোর কাছে কোনো বুদ্ধি আছে কিনা বল। আম আবরামু আমরা, তারা কি কোনো ব্যবস্থা চূড়ান্ত করেছে কিনা? নাফরমানরা, ফাইন্না মুবরিমুন, আমি কিন্তু আমার ব্যবস্থা ঠিক করে রাখছি, আমি আমার শাস্তি ঠিক রেখেছি। নাফরমান বল না তোরা তোদের শাস্তি কি ঠিক, বাঁচবার কি কৌশল ঠিক রাখছেন? পুলিশ থেকে বেঁচে গেলেন, র্যাব থেকে বেঁচে গেলেন, বিজিবি থেকে বেঁচে গেলেন, মেম্বারের হাত থেকে বেঁচে গেলেন, চেয়ারম্যানের হাত থেকে বেঁচে গেলেন, সবার হাত থেকে ফাঁকি দিলেন, কিন্তু আল্লাহ বলেন আমার হাত থেকে ফাঁকি দিবা কেমনে বান্দা? আমার থেকে বাঁচবার কি বুদ্ধি তোমার বলো না, বলো। শেষ আয়াত আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলেন, নাফরমান বান্দা, তারা মনে করেছে আমি তাদের গোপন কথা শুনতে পাই না। তারা ভেবেছে ওয়া নাজওয়াহুম, তাদের সলা পরামর্শ ফিস ফিস করে যেই কথা চুপে চুপে আড়ালে কানে কানে বলে, আমি মনে হয় এটা শুনি না বুঝি না। আল্লাহ বলে, না বান্দা, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। না বান্দা, আমি আল্লাহ তো সব শুনতেই পাই। সাথে সাথে 24 ঘন্টা আমার ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতা তোমার জিন্দেগির সেকেন্ড সেকেন্ড লিখতেছে, আমিও শুনতেছি, আমার দুই ফেরেশতাও লিখছে। লিখতেছে কিনা বলেন? হ্যাঁ, আসতে বললে ফেরেশতা শোনে না, কথা কয় না। গোপনে বললে ফেরেশতা শোনে না, আল্লাহ শোনে না। আল্লাহ বলে, তুমি কি মনে করছো? তুমি ঠোঁট নাড়াইলেও আমি বুঝি, তুমি যদি ঠোঁট না নাড়াইয়া দিলের মধ্যে বইয়ে বইয়ে পরিকল্পনা করো, আমি সেই দিলের কথাও তো বুঝি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, তুমি যদি চোখের বাঁকা দৃষ্টি দিয়ে দেখো, আমি তো সেটাও জানি কি দেখছো। আমরা এমনি দেখি না অনেক সময়, মানে তাকাইয়া রয়েছে সামনের দিকে, কিন্তু আসলে চাইছে ওটার দিকে, ফয়েজ ভাইয়ের দিকে। হ্যাঁ, মানে কৌশলে মানুষে বোঝে, হ্যাঁ আল্লাহর ওলি বুজুর্গ সামনের দিকে চাইয়া রয়েছে, আসলে ওটা কিন্তু বাঁকা চোখে মানুষের বেড়ি চাইতে আছে, পরের নারী দেখছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আমি টের পাইছি বান্দা, আমি কিন্তু বুঝছি, আমি কিন্তু বুঝছি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তাসনাউন, তোমার অন্তরে তুমি যা কিছু করছো ঘুরাইয়া ঘুরাইয়া আমি সব বুঝি। এই জন্য শেষ কথা আপনাদের কাছে আমার, আমরা মিলেমিশে ঘুরে ফিরে একই কথা, আমরা আমাদের জিন্দিগি সুন্দর করি, আমরা আমাদের আখেরাত সুন্দর করি। দুনিয়া চলুক, আখেরাতকে সাথে নিয়ে, ঠিক কি না বলেন না কেন? বাজার, ব্যবসা, আয় রোজগার, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, ঘর বিল্ডিং দালান সবই হোক, কিন্তু আখেরাতকে সাথে নিয়ে, কবরের চিন্তাকে সাথে নিয়ে, পরকালকে সাথে নিয়ে। উপার্জন করেন মানা নাই, কিন্তু হালাল করেন, হালাল করেন। আনন্দ করেন মানা নাই, কিন্তু হালাল স্ত্রীর সাথে আনন্দ করেন, পরের নারীর সাথে। দেখেন সুন্দরী নারী দেখতে মন চায়, নারী কালো হইলেও আকর্ষণীয়, নারী সুন্দর হইলেও আকর্ষণীয়, নারী সৃষ্টিগতভাবে আকর্ষণীয়, অতএব সেটা হালাল স্ত্রী, সে যেই রঙেরই হোক সে আকর্ষণীয়, তার দিকেই মহব্বতের নজরে দেখে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। আর আমার শেষ অনুরোধ, এই দোতলা মাদ্রাসাটা আপনারা সবাই মিলে, আমার চেয়ারম্যান ভাইকেও আমি অনুরোধ করছি, আপনিও দয়া করে সুযোগ পেলে একটু খবর নিয়েন, কি হইছে আসলে, কি হচ্ছে, বিষয়টা কোথায়, কেন একটা হলো নাই একটা আছে ধুকে ধুকে মরতেছে, এরম হবে কেন? এই জন্য আমি দয়া করে অনুরোধ করব, মহল্লাবাসী এলাকাবাসী মিলেমিশে মাদ্রাসা যদি আশেপাশে আরও থাকে কোনো অসুবিধা নাই, 10টা হলে 10টাই হোক, যা 20টা হলে 20টাই হোক। যেখানে আপনার, আমি সবসময় বলি, এক বাজারে আপনার কেউ যদি বলে এত মাদ্রাসা দিয়া করে কি, তা আমিও বলি এত চা দোকান দিয়া করে কি। একটা বড় গাজি টাঙ্কি 1000 লিটারের, ওই যে গাজি টাঙ্কি যেগুলো, এটির ভিতরে চা বানাইলে তো পুরা চান্দিনার মানুষ খাইতে হয়। বুঝেন না আপনি কথা? 1000 লিটারের একটা গাজি টাঙ্কির মধ্যে যদি চা বানাইয়া চান্দিনা স্টেশনটার মধ্যে থুইয়া দেয়, তাহলে এরা প্রত্যেক দোকানে ছোট ছোট কেটলি দিয়া চা বানানোর আলাদা দরকার কি? ওইতে খাইব দিয়া।
এটা আপনি মানবেননি? কথা বলেন না কেন? তো তাইলে এত চা দোকানের দরকার নেই, এত মুদি দোকানের দরকার, একটা দোকান বড় করে দিলে তো হয় না। এটা কোনো কথা না, এটা কোনো যুক্তির কথা না। বরং মাদ্রাসা, মসজিদ, দ্বীনি ফিকির এখনো কম, এখনো কম। ওয়াজ হয় মাসে কয়দিন, বছরে কয়দিন এক মহল্লা, আর টেলিভিশন চলে প্রতিদিন কয় ঘন্টা? কথা বলেন না কেন? নর্তকী নাচে কত ঘন্টা মুসলমানের ঘরে? আর আল্লাহর কোরআন তেলাওয়াত হয় কখন বলেন, হিসাব করেন। এখনো আপনার কাছে না মনে হয় মসজিদ মাদ্রাসার অভাব নাই, দিনদার কোথায়, নেককার কোথায়? নেককার। মসজিদে রমজানের শেষ 10 দিন এতেকাফ করছে কয়জন, আর ওই 10 দিন বাজার মার্কেটে মার্কেটিং করছে কয়জন? কথা বলেন না কেন? হ্যাঁ, ঈদের দিন জোহরের নামাজ পড়ছে কয়জন? ঈদের দিন পার্কে এবং রেস্তোরাঁ এবং চতুর্দিকের রাস্তায় আড্ডা মারছে কতজন? আলুর ব্যবসায়ী এবছর আলু মাইর খাইছে, আরো 2 বছর মাইর খাইছে, দেখা গেছে চতুর্থ বছর আলুর বাম্পার, এক বেচাতেই পিছনের 5 বছরের পুঁজি উঠে গেছে। এটা কিচ্ছু না। দুনিয়ার এই ব্যবসা, চাকরি, কামাই, রোজগারি, উপার্জন, বিদেশ গেছে মাইর খাইছে, তো কি হইছে, আবার দেশে কাম করব, এগুলোর খুব বড় কোনো মুসিবত না, ক্ষতি না। কিন্তু ইমান হারা হয়ে যাওয়া, টোটালি বোধ অনুভূতি শূন্য, যে নামাজের কথা মনে পড়ে না, রোজার কথাও মনে পড়ে না, হালাল হারামের কথাও মনে পড়ে না, পাক পবিত্রতার কথাও মনে পড়ে না, নিজের চরিত্রের কথা মনে পড়ে না। হায় হায়, আমি নারীর ছবি দেখতেছি, নর্তকী দেখতেছি, 30 বছর প্রতিদিন সুদ খাইতেছে, সুদের লেনদেন, সুদের চাকরি, হায় হায়, মানে এটা যে গুনাহ, পাপ, মনেই নেই, অনুভূতিতেই আসে না। এই ব্যক্তির উপরে 20 বছর ধরে মহিলা বেপর্দা, কোনোদিন পর্দা করে না, এমন মানুষের উপরে হইল যে টোটালি দীর্ঘদিন লম্বা সময় আল্লাহকে ভুলে যায়, আখেরাতকে ভুলে যায়, এই ব্যক্তির উপরে হলো সবচেয়ে বড় লান, খোদার গজব, তোর উপরে আল্লাহর গজব, তোর উপরে খোদার অভিশাপ, তোর উপরে আল্লাহর লান। আমি এটা সবসময় বলি, আমার এটা বেশি ভয় লাগে, বেশি বলি আমি। এই যে সমস্ত ছেলে পেলে দেখবেন এক বছরে কোনো দিন হে কইতারত না ফজরের নামাজ কখন পড়ে, হায় হায়, 365 দিনে এক বছর, 365 দিনে তার উর্ফে খোদার এমন লানত পড়ছে, খোদার গজব এভাবে পড়ছে তার উর্ফে যে তে কোনো দিন মুসলমানের ঘরে জন্ম নিয়া তে কোনো দিন ফজরের নামাজ কোনো দিন বলতে পারবে না ফজরের নামাজ কেমনে পড়ে, কখন পড়ে। আপনি চিন্তা করে দেখেন তো তার উর্ফে কেমন আল্লাহর গজবটা পড়ছে। খানা দানা খায় ঘুমায়, সেতে তো কুত্তাও খায়, খানা দানা কুত্তাও খায় না, কুত্তা ঘুমায় না, তো এটা কি হইছে? বেটার জিফুত আছে, তো জিফুত হলে কি হইছে? কুত্তা তো ছাও আছে, গরু ছাগলেরও তো কি আছে বেটা, বাচ্চা আছে। এই জন্য বললাম আর কি, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য গুনাহ আমাদের পাপ, আমাদের লাগাতার নাফরমানি আমাদের উপরে মুসিবত, আমাদের উপরে মুসিবত। আল্লাহ।